আমি শৈলে বিছাইতেছি, এখনো পাইতেছি না, প্রচণ্ড কাদা। এগুলো হলো পাতা। ওই একটা পাওয়া গেছে শৈলা, এখন এই মুহূর্তে একটা পাওয়া গেছে শৈলা, দেখি।
এ বাড়া আয় আয় গুগুর যা গুগু। আরে গুগুর যাও।
গুগু বিচ্ছি,
বাড়া গুগুর কষ্ট খাইতে আসলে মজা লাগে আসলে। খাইলাম জীবন খাইতে খাইলাম।
সেই স্বাদ। আমরা আরো দেখবো আছে কিনা ভিতরে। এটা পাকাতে আছে। জানে ক্যাশ। আরে ক্রিকেট খেলা নিতে হইবে। সাকিব আল হাসানের চেয়ে কি ভালো খেলবে।
এবার দান মার দিতে দান কত সুন্দর লাগা।
এগুলো হলো ফুল, নিচে কি সুন্দর আকারে, নীল আকারে প্রকৃতি। এখন আমরা আর একটা শৈলে বিছাবো। আমার এই কোটটা ডিস্টার্ব করতেছে, তো এই কাটার ভিতর থেকে আমাকে ইয়ের ভিতরে যেতে হবে। খুব কষ্টকর একটা বিষয়, অনেক কষ্ট করে চলে আসলাম। ভিতরে পাইতেছি না, অবশ্যই পেয়ে যাব।
এ
ওই বাসাটা অবশ্যই শয়তানের বাসা, শয়তানের বাসায় আমরা হাত দিব না। আমরা এখন এই মুহূর্তে চাচ্ছি ছইলে খাবো। তো ছইলের জন্যই আমরা লাহালা করতে কি জানি লাগা গেছে। এই একটা আমরা ছইলে পেয়েছি। আসলে এটা দেখবো কিরকমের হয়েছে। আহ, পেকে পুরো লাল টকটকে হয়ে গেছে, দেখছেন, পুরো পেকে টকটকে হয়ে গেছে লাল, শক্ত। যাক, এটা খাওয়া সম্ভব না আমাদের পক্ষে। তো আমরা ভিন্নতা দেখতে আছি, কারণ আমাদের এখান থেকে পাকা ছইলা খেতেই হবে আজকে। তো এখন ঠান্ডা, তার ভিতর পাকতে আসে না, গরম পড়লেই সব এগুলো পেকে যাবে। এগুলো আমার উপরে একটা বাহিনী আক্রমণ করতে আছে, যারা অপসাইটে আছে আমার ওই ভিতরে। এটার উপরে ওঠাটা আমার পক্ষে সম্ভব। এটা আমাকে আঘাত দিয়েছে, তো এটার ভিতরে ওঠা সম্ভব না।
ভাবি বড় তালের আড়ে তো ভাবি।
পেয়ে যাব, আমরা পেয়ে যাব, শৈলাটা আমরা পেয়ে যাব।
আমরা যেহেতু আছি এখানে, অবশ্যই ছইলে এখান থেকে নিয়ে যাব, কারণ আমার ছইলে খুব প্রিয় একটি খাবার। আমি ছইলাকে খুব ভালোবাসি, তাই আমার এই মুহূর্তে ছইলে আমাকে খেতেই হবে। আর পাকা ছইলা আমার লাগবে, পাকা ছইলাটা আমার লাগবে। এখন এই মুহূর্তে একটা ছইলে পেয়েছি, অবশ্যই এটা মনে হয় যে পাকা হবে, দেখে তো মনে হয় পাকা। সেই স্বাদ, এত স্বাদ কে, কঠিন, ওমাইক জোশ, পাকা, একেবারে পাকা, গাছ পাকা, টকটকে, প্রচণ্ড পাকা, এত পাকা কষকষও লাগে, আবার মনে হয় কাঁচাও আছে এটার ভিতরে। তো এটা মনে করি না, এটা আসলে একটা অসাধারণ খাবার, কঠিন একটা খাবার, এটা স্বাদই ভিন্ন।
আবার একটা ছবি তুলতে দেয়, এটা স্টোরি বানা।
ওয়াহ কি কষ, থু, এটা আসলেই মনে হয় কাঁচা, এটা ফেলে দিতে হবে।
হ্যাঁ বসে না, হ্যাঁ সে মক্ষরায়
এটা হলো একটা ভিন্ন একটা সাইড, অন্য একটা পৃথিবী।
এরা বেদিকে আয়।
এটা আসলে একটা কঠিন একটা, এখানে
আবার
সার্ভাইভ করাটা খুব কঠিন একটা জিনিস। আমাদের এই একটা ইমো দাঁত বের করে হাসে, কারণ ছইলে খেতে পারে না অনেকক্ষণ ধরে, যার কারণে হাসতে আছে। তোমার কি বলো, তুমি কি ছইলে খাবে? তুমি কি ছইলে খাচ্ছ?
তোমার বউ আর কাছে এই
তোমার কি বউ বানানি গেছে? ও, এই ছেলেটি কয়েকদিন ধরে হাগু পাচ্ছে, যার কারণে এখন বর্তমানে কোনো কিছু খেতে পারতেছে না। আমি বলছি তুমি ছইলে খাও, তাহলে তোমার পেট ক্লিয়ার হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। যাক, সমস্যা নেই, কথা আমার শোনেনি, তাই ওনার পাতলা পায়খানা হয়েছে।
খারাপ খারাপ মতো খারাপ একটা ছবি তুলতে খারাপ খারাপ কই
ও আবার ছবি নিয়ে ব্যস্ত, দেখো মারো ছবি তাইলে,
আর খারাপ দেখো এক জায়গা।
ও আবার মুড লাগবে, তাহলে তোলো ছবি তোলো। ছবি তুলেছি, ছবিটা দেখাই দাও।
ওরা এটা ভালো না সেটা।
ছবি বলে ভালো হয় না, তাই আর তোলার দরকার নেই,
না মানে খারাপ একটা স্টোরি তোমার একটা খারাপ
স্টোরি দিবে নাকি? আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আশা করি আমরা এখানে সুন্দর করে সারভাইভ করতে পারবো। সবার কাছে দোয়া চাই, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
খারাপ।